আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য গঙ্গার একটা বুটিক্সের কালেকশন নিয়ে আসছি, একেবারে প্রিমিয়াম একটা কালেকশন থাকছে কিন্তু। তো দেখতে পাচ্ছেন একটা ডিজাইনে কিন্তু চারটি করে কালার পাবেন, খুব সুন্দর চার পিসের একটা সেট পাবেন। এই যে দেখুন, এই যে দেখুন। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা নিয়ে কিন্তু খুব সুন্দরভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, খুব সুন্দরভাবে খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আর নিচের দিকে খুব সুন্দরভাবে একটা বর্ডার দেওয়া আছে, খুব চমৎকার একটা কালেকশন থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে দেখুন এটা ব্যাক, আর নিচে রয়েছে স্লিপের পোর্শন, ফুল স্লিপ চলে আসবে কিন্তু, ঠিক আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা পাচ্ছেন দুপাট্টা, অনেক বড় দুপাট্টা পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন, নামাজি দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন আপনারা, চমৎকার একটা কালেকশন কিন্তু। হ্যাঁ, তো বাকি যে তিনটি কালার আছে, তিনটি কালার আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। তো এখন দেখাবো এই কালারটা, তো মাস্টার টাইপের একটা কালার আছে, কম্বিনেশনটা খুব সুন্দর কিন্তু। আর যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি নেবেন, যারা অনলাইন সেলার আছেন, তারা কিন্তু নিয়ে নেবেন। আর ভিডিওতে কিন্তু আমরা পাইকারি প্রাইস আমি বলে দেবো আপনাদেরকে কিছুক্ষণ পর কিন্তু। এই যে দেখুন, আর এটা ফ্রন্ট ব্যাক সেম থাকছে, আর নেকে কিন্তু খুব সুন্দরভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। চার পিসের সেট থাকছে কিন্তু এই বুটিক্সের ডিজাইনের মধ্যে চার পিসের একটা সেট থাকছে। এটা কিন্তু খুব সুন্দর একটা দুপাট্টা, দেখেন, স্ক্রিনশট নিতে মোটে ভুলবেন না। তো এখন দেখাবো এই ডিজাইনটা আপনাদেরকে, এই যে। আর যারা ঢাকাতে আছেন, ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ থাকছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন, যে কালারটা নেবেন, খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে। আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। তো লাস্ট ওয়ান যেটা দেখবো আমরা, খুব সুন্দর একটা কালার থাকছে এটা। আর পাইকারি প্রাইসটা আমি বলে দিচ্ছি, পাইকারি প্রাইস থাকছে 900 টাকা, পাইকারি প্রাইস থাকছে 900 টাকা, ঠিক আছে। যারা ব্যবসা করবেন, যাদের অনলাইন সেল করে থাকেন, তারা কিন্তু নিয়ে নেবেন। এই যে দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন থাকছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, অনেক বড় দুপাট্টা, নামাজি দুপাট্টা কিন্তু, ঠিক আছে। সো ঝটপট করে কিন্তু নিয়ে রাখবেন। পাইকারি প্রাইস থাকছে 900 টাকা। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে labbaik collection.